فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين وإن كنتم جنبا فاطهروا. وقال النبي صلى الله عليه وسلم قال: لا يقبل الله صلاة أحدكم إذا أحدث حتى يتوضأ، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মুহতারাম মুসল্লিয়ান কেরাম, আল্লাহ পাক রব্বুল ইজ্জতের লাখ কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত মায়া করে ভালোবেসে আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দিয়েছেন, এই জন্য সকলে সউচ্চ স্বরে পড়ি আলহামদুলিল্লাহ। আমরা গত সপ্তাহের আগের সপ্তাহে আলোচনা করেছিলাম আসিওয়াকু মাতহারাতুন লিল ফামি, অর্থাৎ মিসওয়াক হচ্ছে মুখের পবিত্রতার কারণ। তারই ধারাবাহিকতায় আমরা এই সপ্তাহে যে আলোচনাটি করব, মেসওয়াকের পরবর্তী কাজ কি, ধারাবাহিকভাবে মেসওয়াকের পরবর্তী কাজ কি আসে? ওযু। তার ধারাবাহিকতা, তার পরবর্তী আসবে নামাজ। ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো এই মাস পুরাটাই নামাজ সম্পর্কে আলোচনা করব খুঁটিনাটি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক। তো মেসওয়াকের সর্বনিম্ন উপকারের কথা বলা হয়েছিল যে মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়, এটা স্বাভাবিক, যেটা আমরা বুঝি আর কি। আর আখেরাত কেন্দ্রিক সবচেয়ে বড় পাওয়া হচ্ছে মৃত্যুর সময় কালিমা নসিব হয়। এই দুটো জিনিস মনে রাখলে এই মেসওয়াকের প্রতি আমাদের আগ্রহ বেড়ে যাবে ইনশাআল্লাহ। ব্রাশ আমরা করব, ওটাও থাকবে, তবে গুরুত্ব সহকারে সুন্নত পালনার্থে আমরা কি করব? এই মেসওয়াক রাখব। কেননা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি আও আলা নাস, যদি আমার উম্মতের উপরে কষ্ট না হতো তাহলে লা আমারতুহুম বিসসিওয়াকি মা কুল্লি সালাহ, প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে এই মেসওয়াককেও বাধ্যতা করা হতো। মানে গুরুত্ব বুঝাতে গিয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াকের ব্যাপারে এত কঠিন কথা বলেছেন।
তো অন্য হাদিসের মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে লা আমারতু বিসওয়াকি আন ইয়াকতুবা আলাইয়া, যে মেসওয়াকের ব্যাপারে আমি এত বেশি আদিষ্ট হয়েছি যেন না জানি মেসওয়াক আমার উপরে ফরজ করে দেওয়া হয়। অন্য রেওয়ায়েতের মধ্যে আছে আন আদরাদা, যে না জানি এত বেশি মেসওয়াকের কথা বলা হয়েছে যে যেন আমার দাঁতে কি পড়ে যাবে। তো রসুল শুধু নামাজের সময় না, অন্যান্য সময়গুলোতেও কি করতেন? মেসওয়াক করতেন। তো এখন আমরা মেসওয়াকের পরবর্তী ওযু, নামাজ যেমন আল্লাহ তাআলা ফরজ করেছেন, ওয়া আকিমিস সালাহ, যে আল্লাহ তাআলা বলেছেন তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ কায়েম করো। নামাজ এটা ফরজ বিধান, কিন্তু কোনো একটি ফরজ কাজকে আঞ্জাম দিতে হলে তার আগেও কিছু কাজ থাকে যেগুলোও কি তার সমকক্ষ, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যেমন ওযু, যেমন কি ওযু, আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। আমরা নুরানিতে পড়ছি না ওযুতে কয় ফরজ? ওযুতে চার ফরজ, চারও ফরজ এখানে আছে। যেমন আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াও বা নামাজের জন্য প্রস্তুতি নাও, ফাগসিলু wujuhakum, সমস্ত মুখ ধৌত করা। ফাগসিলু wujuhakum, তোমাদের মুখ কি করো? ধৌত করো। ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, দুই হাতের কনুই পর্যন্ত ধৌত করা। আছে না দুই নম্বর, দোনো হাতের কনুই নাকি টাকনু, কনুই পর্যন্ত ধৌত করা। ওয়ামসাহু বিরুউসিকুম, এরপরে কি মাথা মাসেহ করা। ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন, দোনো পায়ের টাকনু সহকারে দেওয়া। তাহলে উজুতে চার ফরজ আমরা পেয়ে গেলাম। এগুলো করতেই হবে, অন্যথা উজু হবে না, আর উজু না হলে নামাজও হবে না। عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال لا يقبل الله صلاة أحدكم إذا أحدث حتى يتوضأ। আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো নামাজই কবুল করা হবে না যদি তোমরা হদসগ্রস্ত হও, অর্থাৎ ওযুবিহীন হও, যতক্ষণ পর্যন্ত না তোমরা তা থেকে পবিত্রতা অর্জন করবে। হাত্তা ইয়াতাওয়াদ্দা, ওযু করার আগ পর্যন্ত তোমাদের নামাজকে কি করা হবে না, কবুল করা হবে না। তাহলে ওযুটাও কি অত্যন্ত কি গুরুত্বপূর্ণ ওয়াজিব বিষয়। ফরজ নামাজ যেমন ওযু না করলে নামাজ হবে সেটাও ফরজ।
আল্লাহু আকবার। তাহলে আমি উজু করছি খুব ভালোভাবে, কিন্তু মসজিদে ঢোকার আগে একটা সমস্যা হয়ে গেছে, তাহলে আবার কি করতে হবে? উজু করতে হবে। শীতকালে একটু বেশি হয় এই সমস্যাটা প্রাকৃতিক কারণে। এরপরে যদি প্রয়োজন হয় তাহলে আমাদেরকে গোসল পর্যন্ত করতে হবে। যেমন আল্লাহ বলেন, ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, যদি তোমরা জুনুবি অবস্থায় হও, আছে না জুনুবি অবস্থায় স্বপ্নদোষ বা ফরজ গোসল এভরিথিং সব, বা কাপড়ের মধ্যে এমন ময়লা লাগছে যে ময়লা ভেদ করে শরীরের কোন কোন জায়গায় লাগছে আমি নিজেও কি জানি না, এমন অবস্থা কি করতে হবে? আমাকে গোসল করতে হবে, কাপড় পরিষ্কার করতে হবে। তাহলে অজু করতে হবে, ক্ষেত্র বিশেষ আমাদেরকে গোসল পর্যন্ত করতে হবে। এই হলো অবস্থা। তাহলে অজু। এখন আসি আমরা নুরানিতে আমরা পড়ছি না নামাজের বাহিরে এবং ভিতরে কত ফরজ? 13 ফরজ। নামাজের বাহিরে 7 ফরজ, নামাজের ভিতরে 6 ফরজ। শরীর পাক, কাপড় পাক, নামাজের যাই আছে না, একটা দাঁড় করে দিলে সুন্দর করে বলতে পারবে যারা নুরানিতে পড়ে। আল্লাহু আকবার। তাহলে এক নম্বর হচ্ছে শরীর পাক, কাপড় পাক। তো শরীর পাক তো আমরা অজুর সাথে চলে গেল, শরীর পাক চলে গেছে না, যেটা আমরা অজুর সাথে করে ফেললাম, গোসল করে ফেললাম, শরীর পাক করলাম। দ্বিতীয়ত কি আসে? কাপড় পাক, আল মুলাবাসাতুল মুতাহহারা। ক্বালা তাআলা, আল্লাহ তাআলা বলেন, ওয়া সিয়াবাকা ফাতাহহির, নবীজিকে বলেন, হে নবীজি আপনি আপনার পোশাক পরিচ্ছদকে কি করুন? পবিত্র করুন। আন উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তো বর্ণিত তিনি বলেন, ক্বালাত জাআত ইমরাআতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন মহিলা নবীজির কাছে আসলেন, আসার পরে বললেন যে নবীজি, ইহদানা তাহিদু ফি সাওবি কাইফা তাসনাউ, যে আমাদের মধ্যে যে সমস্ত মহিলারা হায়েজগ্রস্ত হয়ে যাবে, হায়েজগ্রস্ত হয়ে যাবে, তারা কি করবে? নবীজি বলেন, ক্বালা তাহুত্তুহু, তারা যে জায়গায় রক্ত লেগেছে সেই জায়গাটা খুঁটে খুঁটে ফেলে দিবে, পরিষ্কার করবে। সুম্মা তাকরুসুহু বিল মা, এরপরে পানির মাধ্যমে, আমরা যেটাকে গ্রাম্য ভাষা বলি খলানো, কি বলে? খলাবে বা নাড়াচাড়া ভালো করে একবার আছাড় দিবে। ওয়াতানদাহুহু ওয়া তুসাল্লি ফিহি, এরপরে কাপড় পরিষ্কার করার পরে, শুকানোর পরে ওই কাপড় দিয়ে নামাজ আদায় করবে। তাহলে আমরা কি পাইলাম? শরীর পাক, কাপড় পাক। কাপড় কি করতে হবে? পরিষ্কার করতে হবে। এরপরে আসেন নামাজের জায়গা পাক, আল মুতাহহারাতু লিমাকানিস সালাহ।
আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, قال قال رسول الله صلى الله عليه وسلم উতিতু খামসান, যে নবীজি বলেন আমাকে পাঁচটি নিয়ামত দান করা হয়েছে যেগুলো অন্যান্য নবীদেরকে দেওয়া হয় নাই, আমার পূর্ববর্তী নবীদের কাউকে দেওয়া হয় নাই। নুসিরতু বির রু'বি মাসিরাতা শাহরিন, আমাকে এমন প্রভাব দেওয়া হয়েছে যে এক মাসের দূরত্ব পর্যন্ত যে আমার প্রভাবটা কি বোঝা যায়। যেমন এখানে বাংলাদেশে আগে পা রাখলে বুঝে দেখেন কি একটা প্রশাসনিক কাজ চলতেছে, এখন আবার আরেকটা এমন দেশে কেউ আসলে বুঝতে পারবে যে এখন কোন রাষ্ট্রপ্রধানের শাসন চলতেছে, আগে কোন রাষ্ট্রপ্রধানের শাসন ছিল, পা দিলে বুঝে যাবে। তো রাসূলের ক্ষেত্রে ভিন্ন, পাড়া দিলে বুঝবে এখানে সুন্নতি নববীর কি চলতেছে, প্রশাসনিক কার্যক্রম চলতেছে। হ্যাঁ, দেশে পাড়া দিলে কি ওখানে গেলে বোঝা যায় এখানে দিন ইসলাম মোতাবেক রাষ্ট্র পরিচালনা হচ্ছে। প্রত্যেক দেশের এয়ারপোর্টে নামলে প্রাথমিকভাবে ওই দেশ সম্পর্কে কি আমার যে কোনো মানুষের জানা হয়ে যায়। এয়ারপোর্টে অবতরণ করলে, সৌদি আরব নামেন, ইউরোপ কান্ট্রিতে নামেন, নামলে বোঝা যায় তাদের কৃষ্টি কালচার, তাদের তাহজিব তামাদ্দুন, এটা কি এয়ারপোর্ট থেকেই কি বোঝা যায়। এই জন্য আমাদের বাংলাদেশে এয়ারপোর্টে বের হতে প্রথমে একটা মূর্তি ছিল না অনেক আগে, এটা তো এখন নাই মনে হয়, এটা ভেঙে দিয়েছে। এটা একটা সেকুলার রাষ্ট্র বা অমুসলিম রাষ্ট্র বোঝানোর যত বন্দোবস্ত আছে সেগুলো আমাদের রাষ্ট্রে করা হয়েছিল। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন। বাংলাদেশের সংবিধানে এখনো পর্যন্ত এটা ইসলামী রাষ্ট্র, এটা কি ইসলামিক রাষ্ট্র। তো ইসলামিক রাষ্ট্রের কৃষ্টি কালচার কেমন হবে, সে রাষ্ট্রের মধ্যে যে কেউ আসলেই এটা বুঝতে হবে এটা যে ইসলামী রাষ্ট্র। এই জন্য মোল্লারা মাঝে মাঝে কি আন্দোলন করে, মানে মোল্লা যারা বলে আর কি, আমি তাদের ভাষায় বললাম, মাঝে মাঝে মূর্তির জন্য আন্দোলন করে, মূর্তি বিরোধী আন্দোলন করে, মূর্তি এখানে বসানো যাবে না। আরে ভাই, এখানে তো ইসলামের মধ্যে সংবিধানে লেখা আছে এটা ইসলামী রাষ্ট্র। এই জায়গার মধ্যে ইসলামী রাষ্ট্র যখন লেখা আছে, এখানে মূর্তির বিরোধী আন্দোলন হবে, রাসূলের বিরুদ্ধে কথা বললে আন্দোলন হবে, কোরআনের বিরুদ্ধে কথা বললে আন্দোলন হবে, ইসলামের বিরুদ্ধে কথা বললে আন্দোলন হবে, কারণ আমাদের রাষ্ট্র ধর্ম হচ্ছে ইসলাম। এ সহজ কথা, এখানে কেউ মাথা ঘামানোর তো সুযোগ নাই। এটা আমাদের মৌলিক। হ্যাঁ, যদি ইসলামিক রাষ্ট্র যদি না হতো তাহলে একটা কথা থাকতো, যদিও আজ পর্যন্ত কারো সাহস হয়নি, সামনেও হবে না, কিয়ামত পর্যন্ত অন্তত বাংলাদেশের বাংলাদেশ ইসলামী রাষ্ট্র হিসেবে থাকবে না, এই ধরনের আইন কানুন কিয়ামত পর্যন্ত করার সাহস কেউ পাবে না। বাংলাদেশের মানুষ অত্যন্ত ধর্মপরায়ণ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। যাই হোক, কি বললাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এত প্রভাব ছিল যে এক মাসের দূরত্ব পর্যন্ত বোঝা যেত এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশাসনিক কার্যক্রম চলতেছে বা এখানে একজন নবী আছেন। এরপরে ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদান, এরপরে আল্লাহ তাআলা আমাদের নবীজিকে একটা স্পেশাল মর্যাদা দিয়েছেন, পুরা জমিনকে, বিশ্বের মধ্যে পুরা জমিনকে নামাজের জন্য উপযোগী করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এটা অন্য কোনো ধর্মের ক্ষেত্রে ছিল না। যেই কোনো জায়গায় আমরা ঘাসে, পানিতে, যেভাবে হোক, কাদাতে আমাদের জন্য কি নামাজ পড়ার কি করে দিয়েছেন? বৈধতা করে দিয়েছেন। এটা আমাদের রসুলের ক্ষেত্রে। আল্লাহু আকবার। ও আইয়ুমা, এরপর আসেন যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক নবী তাদের নির্দিষ্ট গোত্রের জন্য খাস ছিল, কিন্তু কেবল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু সুনির্ধারিত কোনো গোত্রের জন্য আসেননি, বিশ্ব জাতির মানবের জন্য আসছেন। সুবহানাল্লাহ বলেন। ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, আরও যত জাতি, শিখ, আরও যত জাতি আছে, সবার জন্য একজন আদর্শ মানুষ হিসেবে কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সকল নবী তাদের নির্ধারিত গোত্রের মধ্যে আসছেন। তো রসুল বলেছেন এই সমস্ত নিয়ামতগুলো আমাকে দেওয়া হয়েছে। আরেকটি নিয়ামত দেওয়া হয়েছে, আমার জন্য গনিমতের মালকে হালাল করা হয়েছে। যুদ্ধের মধ্যে গনিমতের মাল, অর্থাৎ যুদ্ধের শেষে যে প্রাপ্ত সম্পদ, এগুলো মুসলমানদের জন্য কি করা হয়েছে? হালাল করা হয়েছে। এরপর সবচাইতে স্পেশাল যেটি দেওয়া হয়েছে, ওয়া উতীতু শাফাআ, সার্বজনীন সুপারিশকারী হিসেবে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন নির্ধারণ করবেন। সুবহানাল্লাহ বলেন। প্রত্যেক নবী তার নিজের গোত্রের জন্য, কিন্তু আমাদের নবী নবীদের জন্য পর্যন্ত, নবী নবীদের পর্যন্ত, নবী অন্যান্য উম্মতের জন্য আমাদের রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফাআতকারী হিসেবে থাকবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে পাঁচটি নিয়ামত, এর মধ্যে যেটা আলোচ্য বিষয়, পুরা জমিনকে নামাজের জন্য কি করা হয়েছে? পবিত্র করা হয়েছে। এরপরে আসেন সতর ঢাকা। সতর ঢাকা, নামাজের বাহিরে সাত ফরজের একটা হলো কি? সতর ঢাকা। আল্লাহ তাআলা বলেন, ইয়া বানি আদামা খুযু যিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন ওয়া কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। হে বনি আদম, খুযু যিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ, নামাজের সময় তোমরা শরীরের সাজসজ্জা সৌন্দর্য বর্ধন করা। মানে হলো নামাজের সময় যতটুকু প্রয়োজন সতর ঢাকা, অর্থাৎ মানে আমি পুরা শরীর খুব জামা স্পেশাল পোশাক পরে আসলাম, কিন্তু সতরের জায়গাটা একটু ফাটা, বোঝানোর জন্য বললাম, কেউ মাইন্ড করবে না। তাহলে কি এই সৌন্দর্যের কোনো দাম আছে? তাহলে বোঝা যাবে মৌলিক অর্থ হচ্ছে সতর ঢাকা। নামাজের সময় সৌন্দর্য বর্ধন করা মানে হলো আমার এই হাঁটু থেকে নিয়ে এই পর্যন্ত কি আছে কিনা, ঢাকা আছে কিনা, তাহলে এটা ফরজিয়ত আদায় হবে। আর উপরে যদি খোলা থাকে এটা মাকরুহ হবে। এটা কি একটা কাপড় দিয়া যদি না থাকে আমার চাদরটা দিয়ে আমরা কি করব, শরীরটা ঢাকবো। তাহলে সতর ঢাকা। এরপরে আসি আমরা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াল মুরাদু বিহি সিয়াবু ফিস সালাহ, এই আয়াতের উদ্দেশ্য হলো যে নামাজের ক্ষেত্রে সতর ঢাকা, অর্থাৎ নামাজের ক্ষেত্রে এই আয়াতের উদ্দেশ্য। এরপর আসি কেবলামুখী হওয়া, সতর ঢাকা কেবলামুখী হওয়া। আল্লাহ তাআলা বলেন, ওয়ামিন হাইথু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, কোরআনের আয়াত, যে যেখান থেকে বের হও, যেখানে থাকো না কেন, নামাজের সময় তোমার কেবলা যেন কোন দিকে হয়, মসজিদে হারামের দিকে হয়। শাতরাল মসজিদে হারাম, এটা কোন দিকে? বাংলাদেশ থেকে কোন দিকে? পশ্চিম দিকে। আর যারা আফ্রিকা মহাদেশ কোন দিকে? সম্ভবত পূর্ব দিকে, আমেরিকাও পূর্ব দিকে মনে হয়। তাহলে ওদেরও এদিকে হবে। আবার এই দিকে যারা আছে তাদের আবার কোন দিকে হবে? উত্তর দিকে। এই পাশে মসজিদে হারামের এই পাশে যে সমস্ত রাষ্ট্রগুলো আছে তাদের আবার কেবলা হবে দক্ষিণ দিকে। আবার ওইদিকে যারা আছে তাদের কেবলা হবে পূর্ব দিকে। যেখানে থাকো, যে অবস্থানে থাকো, তোমাদের কেবলা, নামাজের কেবলা কোন দিকে হবে? মসজিদে হারামের দিকে, অর্থাৎ কাবা ঘরের দিকে। এরপর আসেন ওয়াক্ত মতো নামাজ পড়া। আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় মুমিনদের উপরে সময় মতো নামাজ আদায় করাকে কি করা হয়েছে? ফরজ করা হয়েছে। সময় মতো নামাজ আদায় করা কি করা হয়েছে? ফরজ করা হয়েছে। জোহরের নামাজের সময় ফজর নামাজ পড়ে ফেললাম, আবার ফজরের সময় রাতের এশারের নামাজ পড়লাম, আসরের সময় জোহরের নামাজ পড়লাম, কাজ হবে? কাজ হবে না। অতএব ওয়াক্ত মতো ফরজ নামাজ আদায় করা, ওয়াক্ত মতো নামাজ আদায় না করলে সে নামাজ কাজা হিসেবে আদায় হবে, এর জন্য আমাকে কঠিন শাস্তি ভোগ করতে হবে, কারণ আমি সময় মতো কাজ আদায় করিনি। সময় মতো যদি কাজ আদায় না করা হয়, প্রত্যেক অফিস আদালতে এর জন্য বেতন কর্তন করা হয়। খোলার তারিখে যদি না আসে বেতন কি করা হয়? কর্তন করা হয়। এই জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সময় মতো নামাজ পড়া। আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, আমি নবীজিকে প্রশ্ন করেছি, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি? অফিসের বসের কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি? সময় মতো, সময়ের আগে আগে সময় মতো কি তার ফাইল বুঝিয়ে দেওয়া। সেম কাজটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে আস-সালাতু আলা ওয়াক্তিহা, প্রত্যেক নামাজ তার সময় মতো কি করা, আদায় করে দেওয়া। অতঃপর কোনটি? সুম্মা আইয়ুন ক্বালা ওয়ালিদাইন, মাতা পিতার সাথে সৎ ব্যবহার করা। 3 নম্বর, অতঃপর কোনটি? আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় কি করা? জিহাদ করা। এরপর আসি 7 নম্বর, নামাজের নিয়ত করা। কি করা? নামাজের নিয়ত করা। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বারের উপরে বসে এই কথা বলেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার নবীজি থেকে শুনে এই কথা বলেছেন। হাদিসটি কি সবাই জানে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল কর্মফল প্রাপ্য তার নিয়তের উপরে কি করবে? নির্ভর করবে। আপনি নামাজ পড়তেছেন, জোহরের নামাজের সময় নামাজ পড়তেছেন, কি জোহর নামাজের সুন্নত পড়তেছেন নাকি ফরজের 4 রাকাত পড়তেছেন, এটা বুঝবেন কীভাবে? পার্থক্য কীভাবে করবেন? নিয়তের মাধ্যমে। আপনি এখন নামাজ, জোহরের নামাজের সুন্নতের 4 রাকাত, আবার ফরজ নামাজও কি 4 রাকাত, পার্থক্য করবেন কীভাবে? একমাত্র নিয়তের মাধ্যমে। তাহলে নিয়তটা জরুরি কিনা? অবশ্যই জরুরি না, ফরজ। এরপর আসেন নামাজের ভিতরে। নামাজের ভিতরে কয় ফরজ? 6 ফরজ। তাকবীরাতুল ইহরাম, 1 নাম্বার কি? তাকবীরে তাহরিমা বলা, আল্লাহু আকবার। সাহাবী আবু হুমায়দ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, তিনি তার অধীনস্থদেরকে বলেন, আমি তোমাদেরকে নামাজ শিক্ষা দিব, রসুলের নামাজ। এ বলে তিনি বলেন, ইদা কামা ফিস সালাতি ই'তাদালা কাইমান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজে দাঁড়াইতেন প্রথমত ধীরস্থিরভাবে দাঁড়াইতেন। ই'তাদালা মানে কি? ধীরস্থির, তাড়াহুড়া না, একদম স্ট্রেট ফরওয়ার্ড, গুজা হইয়া না। ই'তাদালা মানে কি? একদম সোজা, এভাবে, এই দেখেন এভাবে। আছে না অনেকে সুস্থ মানুষ, তাকে আল্লাহ স্ট্রেট ফরওয়ার্ড একদম সোজা একদম লম্বা মানুষ বানাচ্ছে, তারপরেও সে নামাজের সময় এমনি থাকে। আছে না নাই? এভাবে থাকে না, এভাবে হবে একদম সোজা, এভাবে থাকবেন। তারপর নজর থাকবে কোন দিকে? সেজদার দিকে নজর, নাকি কানা চোখ মারি পাশে কে খালতো ভাই না মামতো ভাই না আমার যারা রুকুতে গিয়ে পিছনে আমার কি আছে না কানা চোখ, অভ্যাস আছে না না এই ধরনের? মানে আমাদের এখানে না, অন্য কোনো জায়গায় থাকতে পারে। মানে রুকু দিয়ে দেখে পিছনে কি আব্বা আসছে, যে জোহর নামাজে আমি আসছি, আব্বা না দেখলে তো আমার জোহর নামাজটা শেষ, এ পড়া কি কাজে আসবে না, এই জন্য আব্বারে পাহারা দেয়। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন। তো নামাজের সময় স্ট্রেট ফরওয়ার্ড নজর থাকবে কোন দিকে? সেজদার দিকে। ই'তাদালা, তো তিনি বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোজা হয়ে দাঁড়াতেন। ওয়া রাফা'a ইয়াদাইহি হাত্তা ইউহাদি বিহিমা মানকিবাইহি, উভয় হাতের বিদ্যা কোন পর্যন্ত উঠেন? কাঁধ পর্যন্ত। কোন পর্যন্ত? কাঁধ। আবার কোন কোন হাদিসে কান পর্যন্ত, কানের লতি পর্যন্ত এভাবে আছে।
তারপর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন আল্লাহু আকবার। আর এটাকেই বলা হয় তাকবীরে তাহরিমা, যে তাকবীরের মাধ্যমে দুনিয়ার সকল কাজকে আমি হারাম করে দিলাম। কি করে দিলাম? হারাম করে দিলাম। একনিষ্ঠভাবে আল্লাহর কাজ শুরু করলাম। এটাকে বলা হয় তাকবীর। তাকবীর এটার পাওয়ার অনেক বেশি। দেখবেন আল্লাহু আকবার যখন কোন একটা মিছিলের মধ্যে আল্লাহু আকবার তাকবীর দিলে আলাদা একটা জোশ আসে না? একটা জোশ আসে না? আল্লাহু আকবার পরক্ষণে সবাই বলে কি? নারে তাকবীর, লিল্লাহে তাকবীর। তাকবীরের স্পেশাল একটা পাওয়ার আছে। এই জন্য যেই কোনো কাজ, কঠিন কাজ ইসলামের মধ্যে, অর্থাৎ জাদ্রেল কাজ, কঠিন কাজ করতে হলে শুরু করতে হবে কি দিয়া? নারে তাকবীর। মানে হলো সকল কিছু বাদ, আমি একক ছত্রভাবে এখন এই কাজের জন্য নামছি, এটা বোঝানো। এটাকে বলে তাকবীরে তাহরিমা, মানে দুনিয়ার সকল কাজকে আমি হারাম করে দিয়ে আল্লাহ তাআলার একনিষ্ঠ ইবাদতের মধ্যে আমি কি করলাম? মনোনিবেশন করলাম। তাকবীরে তাহরিমা পড়া। 2 নম্বর আল কিয়ামু মাআল কুদরতি আলা যালিক, সোজা হইয়া খাড়া হওয়া নাকি বাঁকা হইয়া স্ট্রেট দাঁড়াতে হবে। এরপরে মাআল কুদরতি, প্রত্যেকে প্রত্যেকের সামর্থ্য অনুযায়ী নামাজের সময় দাঁড়াবে, ততটুকুই ফরজ। বুঝেন, প্রত্যেকে প্রত্যেকের সামর্থ্য অনুযায়ী ততটুকু দাঁড়ানো ফরজ। একজন মানুষ সুস্থ, তার কোনো রোগ নেই, দাঁড়ানোই তার জন্য কি ফরজ। আরেকজন মানুষ সিজদা দিতে পারে না, বসতে পারে না, ব্যাপারটা বোঝেন, বসতেও পারে না, সেজদাও দিতে পারে না, তার জন্য দাঁড়ায়া রুকু সেজদা করা কি ফরজ? তার জন্য দাঁড়ায়া রুকু সেজদা করা ফরজ। আবার একজন মানুষ বসতে পারে, দাঁড়াতে পারে না, তার জন্য কি বসে বসে নামাজ পড়া ফরজ। আবার বসতে পারে, সেজদা দিতে পারে না, তার জন্য বসে রুকু সেজদা করা ফরজ। কিন্তু চেয়ারের কথা নেই। কেউ মানে মাইন্ড করিয়েন, এটা মানে একটা 10 কথার এক কথা, সব ওলামা কেরাম এই কথাই বলে। কথা বুঝেন নাই? যদি যারা চেয়ারে বসতে পারে তারা নিচে বসতে পারার কথা, আর যদি নিচে বসতে না পারে অন্তত তিনি দাঁড়ায় থাকার যোগ্যতা ওনার কাছে অবশ্যই আছে। মাইন্ড করার জন্য বলতেছি না, আমাকে কেউ দোষারোপ করবেন না, আমি গতানুগতিকভাবে 10 জনে বলে তাই আমি বলছি, মোতালা করে এবং ওটা নিয়ে স্টাডি করে তারা বলছি। সুযোগ আপনাকে দিয়েছে ইসলামের সব দিক দিয়ে সুযোগ দিয়েছে। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। অনেকে আমাকে মনে মনে শুরু করছে কালে যাওয়া, আল্লাহ যাই হোক, তো যেটা বলছি মাআল কুদরত, বুঝতে হবে প্রত্যেকে প্রত্যেকের সামর্থ্য অনুযায়ী দাঁড়ানো, প্রত্যেকে কি প্রত্যেকের সামর্থ্য অনুযায়ী দাঁড়ানো কি ফরজ। এখানে বলছি কি আল কিয়ামু মাআল কুদরতি আলা যালিক, যে যতটুকু সম্ভব ততটুকু দাঁড়াবে। যেমন আমার আব্বার কথা বলতেছি, উনি রুকু করতে পারে না, শুধু রুকুটা করতে পারে না, আর দাঁড়াইতে পারে। তো উনি কি করে? দাঁড়ায় নামাজ পড়ে আর রুকু সাথে সব বসা অবস্থা করে। এই হলো অবস্থা। চেয়ার আমি ব্যবহার করতে দেখি নাই। তো এটা আমাদের বুঝার বিষয়। আল্লাহু আকবার গেল। এরপর আসেন কেরাত পড়া। নামাজের ভিতরে একটা ফরজ কি? কেরাত পড়া। সূরা ফাতিহা তো পড়বে না, তার সাথে কি কেরাত মিলাবেন। নফল নামাজ হলে 4 রাকাতে, আর ফরজ নামাজ হলে 2 রাকাতে। প্রথম কি 2 রাকাতে আমরা কেরাত মেলাবো। এরপরে রুকু করা, সেজদা করা। আর রুকু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুরকাউ ওয়াসজুদু, কোরআন আয়াত আছে না? হে ঈমানদাররা, তোমরা রুকু করো এবং সিজদা করো। ব্যাস, এখন রুকু আর সিজদার কথাই বলছে, আর কিছু বলে নাই কেন? এই জন্য মর্গের মতো আদার খায়, আছে না নাই? মানে মর্গে কি ধীরস্থিরভাবে আদার খায় না, খুব দ্রুত, মানে এমন তাড়াহুড়া করে দূর থেকে কেউ দেখলে বুঝবে না যে সে নামাজ পড়তেছে। নামাজ পড়লে বুঝবে যে সে নামাজের মতো নামাজ পড়ছে না। দেখেন হাদিসের মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস আছে না, যে তিনি মসজিদে ঢুকলেন, একজন সাহাবী নামাজ পড়তেছেন, নামাজ শেষে সালাম দিলেন, রাসূল বললেন যাও আবার নামাজ পড়ো, তুমি তো নামাজে পড়ো নাই। আবার এরকম করতে করতে কয়বার? তিনবার। এক পর্যায়ে ওই লোক বলতেছে, ওয়াল্লাযী বাআসাকা বিল হক, ওই সত্তার কসম যিনি আপনাকে সত্য নিয়ে প্রেরণ করেছেন, মা আহসানু গায়রাহু, এর থেকে উত্তমভাবে রাসূল আমি আর নামাজ পড়তে পারি না, ফাআল্লিমনি, আপনি আমাকে দয়া করে নামাজটা শিক্ষা দেন। তো রাসূল কি বলে? ইদা কুমতা ইলা সালাত, যখন তুমি নামাজের জন্য দাঁড়াবে, ফাকাব্বির, তাকবীর বলবা, সুম্মা করা মা তায়াসসারা মাআকা মিনাল কুরআন, কোরআনের যেখান থেকে তোমার জন্য সহজ হয় তুমি সেখান থেকে তেলাওয়াত করবা, সুম্মা রকা হাত্তা তাতমাইন্না রাকিআন, এরপরে তুমি রুকু করবা ধীরস্থির। তাতমাইন্না মানে কি? ধীরস্থিরভাবে, ইতমিনান আসে যে রুকু করছি আমি, এটা বোঝা যায়, একজন দেখলেও বুঝে আবার নিজেও বুঝে যে আমি রুকু করছি। তিন তাসবিহ পরিমাণ সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম পড়তে পারলাম, ওই পরিমাণ রুকুতে থাকা। সুম্মা রফা হাত্তা তা'তাদিলা কাইমান, এরপরে এই দেখেন রুকু দিছে না, পুরো দাঁড়ায় না, অনেকে আছে পুরো দাঁড়া না, অর্ধেক দাঁড়ানো অবস্থা ধাম করে গিয়ে আবার কি সে মনে হয় কলা গাছ কালি ফালাইছে এরকম মনে হয়, আছে না নাই? ভাই মাইন্ড করি না, এগুলো বলে দিতে হয়। তো হাত্তা হাদিসের মধ্যে সুম্মা রফা হাত্তা তা'তাদিলা কাইমান, স্ট্রেট ফরওয়ার্ড সোজা হয়ে দাঁড়াতে হবে একদম, যেভাবে আমি তাকবীর তাহরিমের মধ্যে দাঁড়াইছি না, ঠিক এভাবে আমাকে কি দাঁড়াতে হবে। ঝুঁকার কোনো মানেই হয় না। অসুস্থতা হলে ভিন্ন, মেরুদণ্ডের সমস্যা থাকলে তার জন্য তো শরীয়ত নাই, যে অসুস্থ তার জন্য তো কি নাই, শরীয়ত তো তাকে দিক নির্দেশনা দিয়েছে, চাপ মনে করার কিছু নাই। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, কোনো দিক দিয়ে শরীয়তের দিকে আপনি আঙ্গুল ধরতে পারবেন না ইনশাআল্লাহ। ইসলাম অন্তত এতটুকু জুলুম কারোর প্রতি করে নাই। এরপরে আসেন সুম্মা রকা হাত্তা তাতমাইন্না, রুকু অবস্থা, এরপর সেজদা ধীরস্থিরভাবে। রসুল বলেন ঠিক এইভাবে সব নামাজ তুমি এইভাবে আদায় করবা। এই হলো নামাজের ভিতর এবং বাহিরের কয় ফরজ গেল? 13 ফরজ। ইনশাআল্লাহ বাকি কথা আলোচনা আগামী সপ্তাহে করব। যারা 4 রাকাত সুন্নত আদায় করেনি, আদায় করেনি।